মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো, তখন তালা আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরা আবিষ্কার হলো। তুমি দশটি সত্যের মাঝে একটি মিথ্যা মিশিয়ে দাও, সেই মিথ্যা সত্য হয়ে যাবে। কিন্তু তুমি দশটি মিথ্যার মাঝে একটি সত্য মিশালে সত্য সত্যই থেকে যাবে। তিনটে জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটে জিনিস পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। ব্যথাগুলো খুব ব্যক্তিগত, প্রকাশ করে লাভ নেই। নিজের ভেবে বলবে যাকে, আঘাত করবে সে। সময় আর পরিস্থিতি অনেক কিছু কেড়ে নিলেও জীবনকে থামিয়ে দিতে পারে না। কোনো না কোনো রাস্তা ঠিকই তৈরি হয়ে যায় জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারা তোমাকেই অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। তুমি যতটা বিনয়ী হবে, ততটাই খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হবে। যেদিন বেয়াদব হবে, দেখবে মানুষ ততটাই চিন্তা করে কথা বলবে। সম্পর্ক শুরু করার আগে ব্যবহার, চরিত্র দেখে সম্পর্ক করুন। ভালো খারাপ প্রায় বোঝা যায়। ভাববেন নিজের ভালোবাসা দিয়ে ঠিক করে নেবে, এটা কখনোই সম্ভব না। যার ব্যবহার যেমন তেমনই থাকে। দেরিতে হবে, কিন্তু ঠিক হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝতো। তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধে খুঁজল।
এখন মানুষ প্রফেশনাল হয়েছে, সুবিধা দেখে সম্পর্ক তৈরি করে। জীবনের শখ পূরণের সময়টাই রোজগার থাকে না। যখন রোজগার শুরু হয় তখন শখগুলো অনাদরেই মরে যায়। এটাই বোধহয় জীবনের ট্র্যাজেডি। জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়। কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন। কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। মেয়েদের শরীরে পাঁচটি চিহ্ন থাকলে সে পরকীয়া সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্যজন পুরুষের। লোভী, অধিক ছেলেদের সাথে মেলামেশা, অতিরিক্ত চাহিদা সম্পন্ন মেয়ে, হিংসুটে। খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়া সময়টা ঠিক একদিন অতীত হয়ে যায়, কিন্তু ওই খারাপ সময়ে অপমান করা মানুষগুলো চেহারা কখনোই অতীত হয় না। কারো মন ভেঙে দিয়ে, কাউকে কাঁদিয়ে, কারো সাথে বেইমানি করে জায়নামাজে বসে আল্লাহকে খুঁজতে যেও না, কোনো লাভ নেই। আগে মানুষটার কাছে ক্ষমা চেয়ে নাও।